আজকে হচ্ছে আপনার একটা টব বানানোর প্ল্যান নিলাম। তারপর হচ্ছে যেই কথা সেই কাজ, কাজে লেগে পড়েছে এবং কাঠগুলো আমার কাছে আগে থেকেই ছিল। তো কাঠ দিয়ে হচ্ছে আজকে একটা বড় কাঁচা করে, মানে এটা হচ্ছে আপনারা বলতে পারেন যে টব, একটা বড় টব তৈরি করব। আগে হচ্ছে দুইটা বড় এরকম টব আমরা তৈরি করে ফেলছি এবং সেই টবগুলোতে মাটি দেওয়ার চেষ্টা করতেছি। তো কীভাবে আপনারা কাঁচা বানাবেন সেটা হয়তো আপনারা দেখতেই পারতেছেন। এভাবে কাঠ দিয়ে আপনি চাইলে 5 ফুট লম্বা সাইজের বা 4 ফুট লম্বা সাইজের কাঠ দিয়ে আপনি চাইলে এই ধরনের টবগুলো তৈরি করতে পারেন। এবং ছাদ কৃষি করাটা খুব সহজ না, আপনার মাটি ওঠাইতে হয়, পাশাপাশি মাটি শুকাইতে হয়, গোবর সার মিক্সড করে টবে দিতে হয়, প্রতিদিন বিকেলে পানি দিতে হয়। আসলে একটা লম্বা সময় আপনার ছাদ কৃষি করলে আপনার এখানে ব্যয় করতে হবে। তো আমার কাছে খুবই ভালো লাগে। আমি চেষ্টা করতেছি যে এই ছাদটাকে একেবারে আমি সবুজে ভরে ফেলবো, বিভিন্ন ধরনের গাছ লাগাবো এবং ভালো ভালো গাছ লাগানোর পরিকল্পনা আমার আগে থেকে। তো আপনারা দেখতেছেন আমাদের কিন্তু যে কাঁচাটা বললাম সেটা তৈরি হয়ে গেছে খুব সহজে। আপনি চাইলে খুব সহজেই এই ধরনের কাঁচা তৈরি করতে পারেন যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে কাঠ থেকে থাকে। অবশ্যই কাঁচার নিচে আপনারা পলিথিন অথবা মোটা পেপার দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে আপনার ছাদটা কিন্তু সমস্যা হতে পারে, মানে ড্যাম হয়ে যেতে পারে। সেদিকে অবশ্যই আপনার খেয়াল রাখবেন, কারণ মাটি কখনো ছাদের সাথে একেবারে অ্যাডজাস্ট করে রাখবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো আমাদের কিন্তু দেখেন তিনটা টব টোটালি কমপ্লিট হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের কাঁচাগুলো এবং এই কাঁচাগুলোর আশপাশ দিয়ে হচ্ছে আমি অথবা পলিথিন দিয়ে বা মোটা পেপার দিয়ে হচ্ছে মোড়াবো, যাতে সুন্দর দেখা যায়। এখন হচ্ছে কোনো কিছু লাগাই না, এটা হচ্ছে আগে বানাইছিলাম এবং মাটি দিছি এবং মাটির মধ্যে আপনার সার বা বিভিন্ন ধরনের কিছু দেওয়া হয় নাই। তো এই যে এখানে দেখতেছেন এটা হচ্ছে এখন বানাইলাম। আর এই যে এদিকে দেখেন আরেকটা, এটার নিচে হচ্ছে আপনার পলিথিন দেওয়া আছে। আর এই যে এই হচ্ছে আমাদের ছাদের বর্তমান অবস্থা। দেখেন এখানে হচ্ছে আপনার দুইটা, আপনারা দেখতেছেন যে দুইটা টব, এখানে হচ্ছে 12 মাসের লেবু লাগাইছি এবং পেয়ারা, এটা হচ্ছে কলবের পেয়ারা আর কি। আর এই হচ্ছে আজকের মাটি তুললাম। তো আর হচ্ছে এখানে আপনারা দেখতেছেন যে বিভিন্ন ধরনের গাছ লাগাইছি, সব কিছুর আপডেট দিব। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, তো সব কিছু আপনারা দেখতে পারবেন। তবে দেখেন কত চমৎকার ফুল দিছে। তো আসলে সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন, আমি যত সুন্দরভাবে আমার এই ছাদ কৃষিটাকে সাজাইতে পারি এবং সবুজ যত আমার এই ছাদটা হয়ে যায়। সকলে দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।